আলাইকুম সবাই। আজকে টমেটো গাছে একটু পরিচর্যা করছিলাম। আমরা যারা ইউকেতে থাকি, আমাদের কয়েকদিন আগে বেশ ঝড় বৃষ্টি হয়ে গেছে, যার ফলে আমাদের দেশীয় সবজি গাছগুলি অনেক ড্যামেজ হয়েছে। টমেটো গাছের অনেক উইড হয়েছিল নিচে, তো এগুলি পরিষ্কার করে দিলাম। নিচে যে পাতাগুলো, এগুলি আমি যারা নতুন গার্ডেনার তাদের জন্যই বলছি আসলে, নিচে যে পাতা ওইগুলিও ছেড়ে দিই, এইগুলিও কেটে দিয়েছি। নিচে যে পাতাগুলো ওইগুলি কেটে দিয়েছি। আর অনেকগুলির এখন যেহেতু টমেটো গাছগুলি বড় হয়ে যাচ্ছে, সাইডে শুট হবে, এই শুটগুলি কেটে দিতে হবে। এই শুটগুলি রাখলে হবে কি, উপরে কোনো এনার্জি যাবে না, সাইডে সব এনার্জি নিয়ে যাবে। তো আমরা টমেটো গাছে যেটা চেষ্টা করি, টমেটো গাছে যেটা চেষ্টা করি এনার্জিটা যাতে উপরে যায়, অনেক ফুল হয়, সুন্দর পাতা হয়, সেজন্যই সাইডের যত এক্সট্রা শুট বের হয় এগুলি আমরা কেটে দিব, পাতাগুলিও কেটে দিব এবং নিচটা ক্লিয়ার থাকে যাতে সান রৌদ্র যায়। আমি এখন এক সপ্তাহ পর পর টমেটো ফার্টিলাইজার দিচ্ছি আমার টমেটো গাছগুলিকে। এখন দিতে হবে, এখন অনেক গ্রোথ হচ্ছে। কিছুদিন পরে এগুলিকে সাপোর্ট দিতে হবে, কারণ এগুলি বড় হবে, সপ্তাহখানেকের মধ্যেই অনেক বড় হয়ে যাবে এগুলি ইনশাল্লাহ, তখন সাপোর্ট দিতে হবে। তো ভাবলাম সবার সাথে শেয়ার করি। আবার একটা ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।